নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আমি একটু একটু ভালো আছি। কেন জানো তো, তোমরা যে বিভিন্ন ধরনের টেক চ্যানেলগুলো দেখছো, আমি তোমাদেরকে বলবো যে কোনো একটা চ্যানেল দেখো। আমার খুব বড় সর্বনাশ হয়ে গেছে এই বিভিন্ন টেক চ্যানেলগুলো দেখে দেখে। তোমরা যাকে দেখছো সে তারই ভিডিওগুলো দেখো, সেই টেক চ্যানেলের ভিডিওগুলো দেখো। বিভিন্ন ধরনের টেক চ্যানেলের ভিডিওগুলো তোমরা দেখো না, কারণ এতে তোমাদেরই ক্ষতি হবে। কারণ বিভিন্ন ধরনের চ্যানেলে বিভিন্ন রকম কথা বলছে, যার জন্য চ্যানেলটা আজকে আমার চ্যানেলটা বিভিন্ন ধরনের টেক চ্যানেল দেখে দেখে আমার চ্যানেলটা আমি নিজেই সর্বনাশ করে ফেলেছি তাদের ভিডিওগুলো দেখে দেখে। তোমরা যাকে দেখছো, যার টেক ভিডিওগুলো দেখছো, সেই ভিডিওগুলোই তোমরা দেখো। বিভিন্ন ধরনের চ্যানেলের ভিডিও তোমরা দেখো না, তাতে তোমরা নিজেরা নিজেদের ক্ষতি নিজেরাই ডাকবে, যেমন আমি করেছি। আমি বিভিন্ন ধরনের টেক চ্যানেলের ভিডিওগুলো দেখে দেখে, কেউ বলছে শর্ট ভিডিও বন্ধ করে দাও, লং লং চ্যানেল খোলো, আর কেউ বলছে লং ভিডিও বন্ধ করে শর্ট চ্যানেল খোলো। মানে যে কোনো একটা চ্যানেল, কিন্তু হচ্ছে মানে একটাই সমস্যা, একটাই চ্যানেলে দুই রকম ভিডিও ছাড়ো, তাহলে দেখবে ভিউজও হবে আর সাবস্ক্রাইবারও হবে। আমি যেমন হচ্ছে, আমি তার নাম বলছি না, কিন্তু তার ভিডিও আমি যেমন আমার নিজের ভুলটা করেছি, বিভিন্ন ধরনের টেক চ্যানেলগুলোর ভিডিও দেখে দেখে যে কোনো একজনের ভিডিও তোমরা দেখো। কারণ হচ্ছে আমি একজনের ভিডিও দেখতাম, মানে তার ভিডিও দেখে দেখে আমার চ্যানেলটা পুরো সেটিং করে নিয়েছি, কিন্তু তার ভিডিও দেখা বাদে আমি অন্য একজনের ভিডিও দেখতে শুরু করলাম। দিয়ে সেখানে সে বারবারই বলছে যে যে কোনো একটা চ্যানেল দেখো, হয় শর্ট না হলে লং। দিয়ে আমি শর্ট ভিডিও ছাড়াটা বন্ধ করে দিয়ে আমার চ্যানেলটার কোনো ভিউজই নেই আর সাবস্ক্রাইবারও হচ্ছে না। আর তাই জন্য আমি প্রায় এক মাস কোনো শর্ট ভিডিও দিইনি, আমার সাবস্ক্রাইবারও কোনো কিছুই বাড়েনি। তাই জন্য আমি বলছি যে আমি যে ভুলগুলো করেছি, আমার চ্যানেলটা যে বড় ক্ষতি হয়ে গেছে, জানি না আমার চ্যানেলটা আবার কবে ভিউজ হবে, আবার কবে আগের মতো হচ্ছে, আগের মতো সব কিছু ঠিকঠাক ফিরে পাবো, সেটা আমি কিছু বলতে পারি না। তাই জন্য আমি তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি যে আমি যে ভুল কর, আমার চ্যানেলটা যে ভুল হয়ে গেছে, আমি চাই না আমার মতো তোমরাও সেই একই ভুল করো। দিয়ে বিভিন্ন টেক চ্যানেলের ভিডিও তোমরা দেখো না, যে কোনো একজনের ভিডিও দেখো, তার কথা মতোই তোমরা কাজ করো, দেখবে তোমাদের চ্যানেল ঠিক গ্রোথ করবে। আর আমার মনে হয়, আমার মানে আমার এই সমস্যা থেকে আমি বলছি যে প্রত্যেকটা চ্যানেলে শর্ট লং দুটো ভিডিওই ছাড়া উচিত। আমার মনে হয় যে তোমরাও তোমাদের চ্যানেলগুলোতে শর্ট লং দুটোই ছাড়ো। যে প্রথম থেকে লং ভিডিও ছাড়ছে তাদের কথা ছেড়ে দাও, যারা প্রথম থেকে শর্ট লং দুটো ছাড়ছে তাদের তাদের চ্যানেলটা শর্ট লং দুটোই ছাড়বে, নাহলে আমার মতো ক্ষতি হয়ে যাবে। সত্যি আমার খুব বড় ভুল হয়ে গেছে আর আমার ক্ষতিও হয়ে গেছে। তার সাথে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার বাড়ছে না, প্রায় পাঁচ ছ মাস হয়ে গেল ওই যে লং ভিডিও আর শর্ট ভিডিও চক্রে। আমার মতো তোমরা কেউ এই ভুল কাজগুলো করো না। হয় যে কোনো একজনের চ্যানেলে টেক ভিডিও দেখো, বিভিন্ন ধরনের চ্যানেলে টেক ভিডিও দেখো না, কারণ বিভিন্ন জনের বিভিন্ন রকম কথাবার্তা, তাদের ভিউজ বাড়ানোর জন্য তারা সব কিছুই করতে পারে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটার পাশে থেকে আমাকে সাহায্য করবো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।